বাড়ির থেকে আমার জন্য ছেলে দেখছে। আমি কৃষ্ণকে ছাড়া বাঁচতে পারবো না, আমাকে ওর সঙ্গে একবার দেখা করতেই হবে।
তুই জানিস তুই কি বলছিস? তোর স্ট্যাটাস আর ওর স্ট্যাটাস একদম আলাদা। তুই বরং ওর সাথে যোগাযোগই রাখিস না। আর তুই এই ব্যাপারটাকে এত সিরিয়াসলি নিয়েছিস, আমি তো ভেবেছিলাম এটা জাস্ট তোর টাইম পাস।
সরি সরি, আমি তোকে, তুই কেন এরকম করে বললি বলতো? প্রিয়াঙ্কা, তুই জানিস না আমি ওকে কতটা ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। তুই তুই শুধু একবার ওকে গিয়ে বল আমি দেখা করতে চাই। Please Priyanka, please. Krishna, আমি আর এক মিনিটও বাড়িতে থাকতে পারবো না। ওরা আমার বিয়ের জন্য ছেলে দেখছে। কৃষ্ণ, কৃষ্ণ প্লিজ তুমি আমাকে নিয়ে কোথাও একটা চলো। আমাদের বিয়েটা হয়ে গেলে ওরা আর কেউ কিচ্ছু বলতে পারবে না। তুমি প্লিজ আমাকে নিয়ে পালিয়ে চলো না, please please Krishna, please. Krishna, আমি নাহলে মরে যাবো। কৃষ্ণ প্লিজ, তুমি কেন কিছু বলছো না? কৃষ্ণ, কৃষ্ণ তুমি বলো, তুমি বলো আমাকে তুমি সত্যি করে ভালোবাসো তো? কৃষ্ণ বলো না, আমাকে সত্যি করে ভালোবাসো তো?
কেঁদো না, আমাকে একটা দিন সময় দাও, আমি সব ব্যবস্থা করে নেব।
প্রিয়াঙ্কা, তুই কিন্তু কাউকে কিছু বলবি না। বল, বলবি না তো? বল।
তোর দিব্যি, আমি কাউকে কিচ্ছু বলবো না।
পচা, এই পচা, ভালো থাকিস।
একদিন তোমায় ঘিরে হবে উতলা তো ভাবিনি জীবনে, ভাবনা যত।